আসসালামু আলাইকুম। নির্বাচন শুরু হয়ে গেছে, কিন্তু গাইবান্ধা থেকে শুরু হয়েছে। গাইবান্ধা পলাশবাড়ি, পলাশবাড়িতে দুইটা বোন আছে, যমজ বোন, এক মিনিট আগে পরে জন্ম নিছে আর কি। এক বোন আওয়ামী লীগ করে, আরেক বোন বিএনপি করে। আপনাদেরকে আমি একটা নমুনা দেখাই দুই বোনের, একদম মিল চেহারার, কারণ ওই যে 1-2 মিনিট আগে পরে জন্ম তো, একজন আওয়ামী লীগ, একজন বিএনপি। এখন তো আওয়ামী লীগ নাই, কিন্তু বিএনপির বোনটা আর কি, যমজ বোনের মধ্যে আরেক বোন, নাম অর্জিন পারভিন চাঁদনি।
আমার বাবা এবং দাদা, নানা সবাই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। বঙ্গবন্ধু কন্যার পাশে থেকে জনসেবায় থাকতে চাই। ছাত্রলীগের সাথে সম্পৃক্ত আছি আজিজুল বগুড়া সরকারি আজিজুল হক কলেজে। আমি বিএনপি ফ্যামিলির সন্তান। আমার বাবা দীর্ঘ 40 বছর যাবৎ বিএনপি করছে, এটা পলাশবাড়ী থানা সবাই জানে। আমার বাবার ইউনিয়নের আপনাদের সহসভাপতি, ওয়ার্ডের সহসভাপতি, ইউনিয়নের ধর্মীয় সম্পাদক এবং থানা কৃষক দলের সদস্য।
কি দেখলেন? যমজ বোন না? আসলে যমজ বোন না। ওই যে বললাম না যে গাইবান্ধা থেকে শুরু হয়ে গেছে নির্বাচন, পায়ের আওয়াজ পাওয়া যায় নেতাদের। উনি একজন নেতা, নেত্রী আওয়ামী লীগের। এই 24-এ জানেন মহিলা আসনে উনি চাইছিল আর কি যাইতাম, মনে হয় যাইতে পারে নাই, সংসদে যাইতে পারে নাই, খায়েশটা তো রয়ে গেছে। ওইটা আবার এই যে বিএনপির মাধ্যমে পূরণ করবে আর কি। ওনার টার্গেট আছে, পয়সা আছে, পয়সা আছে। আবার এক জায়গায় বলতেছিল যে
তা আমার কোনো ওসি এসপির সাথে পরিচয় হওয়া লাগে না, কারণ আমাদের তো সব ডিআইজি লেভেল। আমার কোনো ওসি এসপির সাথে পরিচয় হওয়া লাগে না, কারণ আমাদের তো সব ডিআইজি লেভেল।
মানে উপরের লেভেল, মানে পুলিশ প্রশাসনও তার যোগাযোগ আছে। আবার দেখেন ওই পলাশবাড়ির আরেক নেতা, উনি বিএনপি, ধরা খায় কেমনে, ওনার অডিও কল ফাঁস হয়েছে। তো ওইখানে বলতেছে যে চাঁদনিরে যেমনি হোক দলে ঢুকাইতে হবে, সে আওয়ামী লীগের হোক আর যাই হোক, এখন বিএনপিতে ঢুকাইতে হবে, তার কাছে টাকা পয়সা আছে, টাকা পয়সা খরচ করবে। ওইটুকু একটু শুনেন, ওইটুকু শুনেন, তারপরে কথা বলি নির্বাচন নিয়ে।
বিজনেস করতে গেলে তোমার আওয়ামী লীগের সাথে তো করাই লাগবে। আমাদেরকে নেপথ্যে থেকে কেন্দ্র পর্যন্ত এটাকে হেল্প করতে হবে, আর বাকিটা ওখান থেকে যেটা অ্যারেঞ্জমেন্ট করার দরকার, টাকা পয়সা খরচ করার দরকার, সেটা চাটনি করবে।
এরকম আরো অনেক ভিডিও কল আছে, ভিডিও না তো অডিও কল, এগুলা শুনলে বোঝা যায় না যে নির্বাচন চলে আসছে। আবার ওদিকে দেখেন ভারত থেকে, ভারতের সেনাপ্রধান এই মুহূর্তে কিন্তু উনি আমাদের এখানে অনেক পপুলার, আমিও জানতাম না, ওনাকে দেখি নাই, কিন্তু মিডিয়া এখন উনি একমাত্র গত 2 দিন যাবৎ, কারণ উনি একটা বক্তব্য দিছে, যে বক্তব্যটা নিয়ে বিতর্ক করার কিছু নেই আমার মনে হয়। উনি খুব সোজাসাজি কথা বলছেন। উনি কি বলতে চাইছেন, মূল কথা হচ্ছে যে আমরা একটা নির্বাচনের জন্য অপেক্ষা করতেছি। বর্তমান যে সরকার আছে তার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, কিন্তু নির্বাচিত সরকার মানে গণতান্ত্রিক সরকার আসলে আমরা আরো বেশি আর কি মানে বুকে জড়াইয়া ধরবে। এখন আছে আর কি সামনাসামনি বসা, এরকম একটা কথা। এবং আমাদের সেনা প্রধানের সাথে ওনার যোগাযোগ আছে এবং 5ই আগস্টও যোগাযোগ ছিল, সর্বক্ষণ যোগাযোগ আছে। দুই দেশের সেনা প্রধানের সম্পর্ক ভালো এবং আমাদের দুই দেশের সম্পর্ক ভালো, কিন্তু আরো ভালো হবে নির্বাচিত সরকার আসলে। সুন্দর কথা বলছে, হ্যাঁ বলা উচিত তো, এইভাবেই বলা উচিত, কারণ গণতন্ত্র চাইতো। হ্যাঁ, ভারতে কিন্তু মারাত্মক গণতন্ত্র, আরে বাপ রে বাপ, কি যে গণতন্ত্র ভারতে, চিন্তা করতে পারবেন? চিন্তা করা যায় না। মানে একটা গণতান্ত্রিক দেশ, কোথায়? সিনেমার পর্দায়, হ্যাঁ খালি সিনেমার পর্দায় দেখবেন, বাস্তবে টোটাল উল্টা চিত্র। অপেক্ষা করেন, সব জানতে পারবেন আপনারা, সব বুঝতে পারবেন। বাস্তবে উল্টা চিত্র, গণতন্ত্র টনতন্ত্র কিচ্ছু নাই। একটা মোদি মিডিয়া পুরা দেশটাকে বুঝছেন ঝাইগা ধরছে। দেখেন না ওই যে মলমালা কি করে, আয় হায়, তারে দেখছি আমি মোদিজির সাথে কথা বলতে, পাশে হাইটা আসতেছে। তার মানে কি বুঝছেন তো, ছায়া ছায়ার তলে আছে, একদম নিরাপদে আছে। কিন্তু তা না, গণতন্ত্র অন্য জিনিস। গণতন্ত্র হচ্ছে দিল্লি কা লাড্ডু, যে খাইছে ও পস্তাইছে, যে না খাইছে ও খাওয়ার অপেক্ষায়। দিল্লি কা লাড্ডু। তো ওই যে নির্বাচন চাইলো ভারত থেকে, ভারত মানে কি ভারতের সেনা প্রধান, আমরা ধরে নেবো ভারত থেকেই চাইছে। বর্তমান সরকারের সাথে ওনারা হ্যান্ডশেক করবে, জাস্ট এরকম আর কি, হাত মিলাইব, কিন্তু বুক মিলাবে নির্বাচিত সরকার আসলে। মূল সারমর্ম এই কথাটা। আর এদিকে দেখেন আজকে বিএনপি ওনারা একটা সম্মেলন করছে, প্রেস কনফারেন্স আর কি। প্রেস কনফারেন্স করে ওনারা বলছে ওনারা এই বছরই নির্বাচন চায়, মানে ধরতে গেলে আগামী 3 মাস পরই নির্বাচন চায়, তাই না? একটা অন্তর্বর্তীকালীন সরকার যখন আসে নির্বাচন দিতে, তার তো সময়কাল থাকে 3 মাস, ওনারা তো অলরেডি 5 মাস পার করে ফেলাইছে। কিন্তু ওনারা তো আর ওইভাবে আসে নাই যে সবাই মিলা ওনাকে আনছে, তা তো না। ওনারা আসছে একটা অভ্যুত্থানের মাধ্যমে। হ্যাঁ, অভ্যুত্থানের কি হইল সবাই ভুলে গেলাম আমরা। 31শে ডিসেম্বর একটা ঘোষণাপত্র আসার কথা ছিল, সেই ঘোষণাপত্র পরে সরকার তার দায়িত্বে নিয়ে নিল, বলল যে সবাই সাথে বসে ঘোষণা দিবে 15 তারিখ। 15 তারিখ তো যায়, সে ঘোষণাপত্র কি আসছে?
আসবে, নিশ্চয়ই আসবে। ওনারা জানাইছেন, সরকার জানাইছেন যে আমরা সবাই সাথে কথা বলছি, আর একটু কথা বাকি আছে, অল্প একটু কথা বাকি রয়েছে, সেই কথাটা বইলা আগামী বৃহস্পতিবারে ঘোষণা দিবে। ওই একটু কথাটা কি আর এই ঘোষণাপত্রটা কি? আসলে এই ঘোষণাপত্রটা 36শে জুলাই, 36 দিনের যে জুলাই, ওই জুলাইয়ের ইতিহাস, টোটাল ইতিহাস তুলে ধরা হয়েছে। আর ওই যে একটু বাকি আছে না, ওইটা হইল সবাই বলবে এখন, বিশেষ করে বিএনপি সবচেয়ে শক্তিশালী দল বাংলাদেশের বর্তমানে, আগেও ছিল এখনো শক্তিশালী দল। আর ওনাদের একটুটা কি জানেন, ওনারা বলবে যে তোমরা খালি 36 দিনের ইতিহাস লিখবা, আর আমরা যে 16 বছর এত অত্যাচার হইলো আমাদের উপরে, আমরা ঘর বাড়ি ছাড়া ধান খেতে ঘুমাইলাম, আমাদের ইতিহাস কই? আমাদের ইতিহাস এখানে জোড়া দিতে হবে। এটা আমার ধারণা। এই একটুটা এটাই বাকি আছে। সরকারকে দিবে ঘোষণাপত্র বৃহস্পতিবার সবার সাথে বসে পারবে ছাত্রদেরকে খুশি করতে? ছাত্ররা কিন্তু এর মধ্যে খেপে গেছে, কিন্তু তারা বলছে যে এই সরকারে আমরা বসেছি, আমাদের প্রতিনিধি, মানে এই সরকার, আর ওরা আমাদের প্রতিনিধি, আর আমাদের কথা যদি না তুলে ধরে, আমাদের কথা যদি গ্রহণ না করে, তাহলে তো আমরা আবার বিপ্লব করব, আবার অভ্যুত্থান করব। যেটাই বলেন অভ্যুত্থান বিপ্লব, এটা নিয়ে তো একদম কি লেগে গেছে। ও কোনটা অভ্যুত্থান কোনটা বিপ্লব কিছু বুঝতেছি না, মানে আউলে গেছি সোজা কথা। ভুল হয়েছে কখন জানেন? ওই যে 5 তারিখে, এই 5 তারিখে যদি ওরা ঘোষণা দিত, যা চাইতো তাই পাইতো, সবাই আমরা রাজি ছিলাম। সময় যাইতে যাইতে না, ওই যে চোখের আড়ালে গেলে মনের আড়াল হয়ে যায়। ওনারা কয়েকজন সামনে আছে, কিন্তু আমরা তো দেখছি বিশাল জনসমুদ্র, অনেক, সে অনেকটা নাই, অনেকটা না, অল্পের মধ্যে চলে আসছে। আমরা সামনে কয়েকজনকে দেখতে পাচ্ছি, তাদের কথাই আমরা শুনতেছি, মিডিয়া তাদের কথাই তুলে ধরতেছে। সরকার আবার বলছে যে আমরা কিন্তু তাদের কোনো অংশ না, মানে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ছাত্রদের সঙ্গে, তাদের এই ঘোষণাপত্র এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সরকার এটা বলছে। কিন্তু এই কথাটার মধ্যে আমার সেন্সে, আমার ব্যক্তিগত ধারণা, এটা যুক্তি নাই। কারণ কি, এই সরকার যখন আসছিল তখন কিন্তু বলছিল সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে আমাকে ছাত্ররা বসাইছে চেয়ারে, এই কথা বলছে না? আর এটাই তো সত্যি। আর ছাত্ররা যখন দাবি করে যে বর্তমান সরকার আমাদের প্রতিনিধিত্ব করতেছে, এরা আমাদের সরকার, এটাও সত্যি। আবার দেখেন এই সরকার যেখানে যেখানে পারতেছিল না, যেমন ওই যে সচিবালয়ে যখন ওই যে ইয়ে গেল, আনসার চলে গেল, আনসারদেরকে সরাইতে পারতেছিল না, এই ছাত্ররাই সরাইছে। এবং ওই যে রিক্সা, তারপরে মেশিনারা রিক্সা, আরো অনেক রকম ঘটনায় এই ছাত্ররা কিন্তু যা সরাইছে। তার মানে এই ছাত্ররা এই সরকারেরই অংশ, অফিসিয়াল না আনঅফিসিয়াল বুঝাই যায়। এখন এই ছাত্ররা একটা দল গঠন করতে চাচ্ছে, এই দলটার ভবিষ্যৎ কি? এর আগে কিন্তু আমাদের নূর সাহেব, হ্যাঁ ওনারে নিয়ে তো আমার খুব উচ্চ ধারণা ছিল। আমি কেন জানি তখন মনে করতাম এই নূর সাহেব যদি আমাদের দেশের প্রধান হয়ে যায় তাহলে আমাদের দেশটা না মালয়েশিয়া হয়ে যেতে পারে, মালয়েশিয়া হয়ে যেতে পারে। আমার কেন জানি ওনার প্রতি না একটা বিশ্বাস চলে আসছিল। পরে অনেক রকম কথা শুনতে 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 এখন আর মনে নাই। লাস্ট ওনাকে দেখছিলাম ওই যে হিরো আলমের সাথে একটা সেটিং দিতে, ওর পরে আর দেখি নাই। তারপরে অনেকে ওনার সম্বন্ধে অনেক রকম কথা বলে, ওগুলো শুনতে আমার ভালো লাগে না। আমার এখনো ধারণা উনি খুব সৎ মানুষ। যাই হোক, উনার গুণ গাইতে আসি নাই আমি নূর সাহেবের কথা বলতে আসি নাই। আমি বলতে আসছি যে ভারতের সেনাপ্রধান যে বক্তব্য রাখছে, এই বক্তব্যের মূল কথা যে নির্বাচন চায় ওনারা, ভারত নির্বাচন চায়। আবার এখানে দেখেন বিএনপিও নির্বাচন চায়। আবার এখানে দেখেন ওই যে চাঁদনি, ওই গাইবান্ধার পলাশবাড়ির ওই ভদ্র মহিলা, উনিও কিন্তু নির্বাচনে যোগ দিয়ে দিছে অলরেডি, বিএনপিতে চলে আসছে। মানে এভাবে না ঢুকতেছে ঢুকতেছে ঢুকতেছে। এই কিছুদিন পর দেখবেন বর্ডার খুলে দিবে, যে যারা বাইরে হয়ে গেছিল না, পালায় গেছিল, এরাও ঢুকতে থাকবে, এরাও ঢুকতে থাকবে, লাইন জাইন কইরা ঢুকতে থাকবে। টাকা অনেক বড় পাওয়ার তো এই পৃথিবীতে। গান আছে না, গান, আর্মস, এটা হচ্ছে বড় পাওয়ার। মানি মানি মানি, জানেন গান দিয়ে কি করবেন আপনি? মনে করেন আপনার কাছে গান আছে, আমার কাছে নাই, কি আছে? আমার কাছে টাকা আছে, আমি ওই টাকা দিয়ে না 10 জন ফিট করে দেবো আপনার পিছনে। আপনার গান কি করতে পারবে? টাকার পাওয়ার বেশি তো, ওই টাকার খেলা চলতেছে। দেখলেন না ওই যে অডিও কলে কি শুনলেন? উনি তো বিএনপি, যদিও এদেরকে কিন্তু বহিষ্কার করছে, বিএনপি বহিষ্কার করছে, প্রচুর বহিষ্কার হচ্ছে, কিন্তু ব্যাঙের ছাতার মতো এদিক থেকে এদিক থেকে এদিক থেকে বাইরেতেছে। তো এই হইল গিয়া আমাদের দেশের বর্তমান অবস্থা। নির্বাচন নির্বাচন খেলা আরম্ভ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে বাধ্য হবে, কারণ বিএনপি অনেক শক্তিশালী একটা দল, অনেক বড় দল। 5ই আগস্টকে আমরা ভুলে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমার এখনো মনে পড়ে, কানে বাজতেছে ইউনূস স্যারের কথা, যে তোমরা যদি আমাকে সহযোগিতা করো আমি দেশটাকে গইড়া দিতে চাই, এরকম কথাই উনি বলছিলেন। এরকম কথাই বলছিলেন, সময় চাইছিলেন, সময় চাইছিলেন। এখন এমন এক অবস্থা হয়েছে, বর্তমান সরকারের অধীনে নির্বাচন মাইনা নিবে কিনা এইসব রাজনীতিবিদরা, সন্দেহ আছে আমার। হ্যাঁ, কারণ বর্তমান সরকারের একটা প্রবলেম ওনারা তুলে ধরবে, একটা অভিযোগ তুলে ধরবে, কিন্তু বিরাট বড় অভিযোগ, সেটা হচ্ছে যে বর্তমান সরকার নিরপেক্ষ না। কিভাবে যুক্তি দেখাবে জানেন? যে তাদের একটা দল আছে, ওই যে ছাত্র, তাদের দল আছে, আর ওরা যদি কোনো দল গঠন করে আর আগামী নির্বাচনে আসে, তাহলে তো বর্তমান সরকার আর নিরপেক্ষ থাকলো না, কারণ বর্তমান সরকারের অধীনই তো তারা। ওরাই তো বলছে এই সরকার আমাদের প্রতিনিধিত্ব করতেছে, আবার এই সরকার প্রধানও বলছে যে ছাত্ররা আমাকে এখানে নিয়ে আসছে। তার মানে এই সরকারের অধীনে নির্বাচন হবে কিনা, এটাই হলো আমার মূল কথা। আজকের ভিডিওটা বানাবার মূল উদ্দেশ্য এখানেই। আমার সন্দেহ দেখা দিছে যে বর্তমান সরকার তো নিরপেক্ষ না। প্রশ্নটা চলে আসবে খুব তাড়াতাড়ি সামনে, যখনই এই যে ঘোষণাপত্রটা আসবে বৃহস্পতিবারের পরে, সরকার তো একটা ঘোষণা দিতেই হবে, নাহলে তো ছাত্ররা মাইনা নিবে না। এই ঘোষণাপত্রের আসার সঙ্গে সঙ্গে দেখবেন ঝড় উঠবে, ঝড়। তার মানে আরেকটা সরকার আসতে হবে এবং 3 মাসের জন্য তারা নির্বাচন দিবে। আবার এমনও হইতে পারে আমাদের যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এটা কিন্তু অনেক শক্তিশালী। ওনারা বলছে যে এমন একটা নির্বাচন দিব যা গত 54 বছর হয় নাই এবং ইতিহাস রচনা করবে পুরা পৃথিবীতে, এরকম একটা নির্বাচন দিবে। হ্যাঁ, এরকম একটা কথাই বলছে তারা। আমরা ওই জায়গাটায় বিশ্বাস রাখতে চাই। হয়তো সরকারের অধীনে এই কমিশনার নির্বাচন করবে, হয়তো সরকার নির্বাচনের ওই টাইমটুক বিশ্রামে যাবে, হইতে পারে বিশ্রামে যাবে, নির্বাচন কমিশনার ক্ষমতা নিয়ে নির্বাচন চালাবে। নির্বাচনের পর তো নির্বাচিত সরকার চলে আসবে, গণতন্ত্র চলে আসবে। গণতন্ত্র কিন্তু দিল্লি কা লাড্ডু, যে খাবে সে পস্তাবে, যে না খাবে সে অপেক্ষায় থাকবে খাওয়ার জন্য। সবাই সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।